খলিফাতুল মুসলিমিন আবু যরের চেহারার দিকে একবার তাকায় আর চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়া কইরে, আবু যর, আমি খলিফা হওয়ার পরে এই আজ পর্যন্ত যত মানুষের শাস্তি দিলাম সবাই অপরাধী, কিন্তু আজকে এমন একজন মানুষ তোমারে আমি হত্যার বদলে হত্যা করব, তোমার তো কোনো গুনাহ নাই, তোমার তো কোনো অপরাধ নাই রে আবু যর। পুরা মজমার মধ্যে কান্নার রোল, সব সাহাবায়ে কেরাম আবু যর গিফারির চেহারার দিকে তাকায়, হায় রে, আবু যরের মতো একজন মানুষের ফাঁসি আজকে দিবে, যার কোনো গুনাহ নাই, যার কোনো অপরাধ নাই। সব মানুষ আবু যর গিফারির চেহারার দিকে তাকাইয়া কাঁদে, হায় রে, এই মদিনার মধ্যে আজকে কি ঘটবে রে জানি না। যখন রায় হয়ে গেল, উমর রায় দিয়া দিছে, আবু যর গিফারি সান্ত্বনা দিয়া কই, তোমরা কেউ কাঁদবা না, চোখের পানি কেউ ছাড়বা না। যুবক আসছে না, আমার মনের মধ্যে কোনো দুঃখ নাই, কিন্তু আল্লাহর নবী বলছে, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। আল্লাহর নবীর এই হাদিস আজকে যদি আমার ফাঁসি হয়ে যায়, আল্লাহর নবীর হাদিস নিয়ে কিয়ামতের ময়দানে আমি দাঁড়াইব, আল্লাহরে বলবো, আল্লাহ আপনার নবী বলছে এক মুসলমান আর এক মুসলমানের ভাই, দেখেন আমি আমার ভাইয়ের জিম্মাদার হইয়া হত্যার বদলে হত্যা হইয়া কিয়ামতের ময়দানে আসছি, আপনার নবীর হাদিস আমি জিন্দা কইরা আসছি। হযরত উমর যখন অর্ডার দিলেন, আবু যরের ফাঁসির মধ্যে উঠায়া দাও, জল্লাদকে যখন অর্ডার করছে, জল্লাদ ফাঁসির মঞ্চে যাইয়া দুইটা জল্লাদ চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে, হায় রে, জীবনে কত মানুষে হত্যার বদলে হত্যা করলাম, এই হাত দ্বারা কত অপরাধীর শাস্তি দিছি, কিন্তু আবু যরের মতো একটা নিষ্পাপ মানুষে আমাদের হাত দ্বারা শাস্তি দেওয়া লাগবে। জল্লাদের হাত কাঁপতেছে, কোনো কিছু ধরতে পারে না। উমর অর্ডার দেয়া দেয়, তাড়াতাড়ি ফাঁসির মঞ্চে নিয়ে যাও, হাত কাঁপলে হবে না, মায়া কান্না দেখাইলে হবে না, কারণ ইসলামী আইন বাস্তবায়ন করা লাগবে 100-তে 100। ও মুসলমান, আমার এই বাংলাদেশের একটা মন্ত্রীরে যারা দেশের টাকা চুরি কইরা, যারা গরিবের রিলিফের মাল চুরি কইরা, গরিবের গম আটা, গরিবের টাকা চুরি কইরা কইরা বিদেশের মধ্যে ব্যাংকের মধ্যে টাকা জমায়, যেই এমপিরা দুর্নীতি কইরা নিজের সম্পদের পাহাড় বানায়, যেই মন্ত্রীরা দেশের থেকে দুর্নীতি করে রাষ্ট্রীয় সম্পদ দখল করে সম্পদের পাহাড় বানাইছে, একটারে ধইরা যদি চুরির অপরাধে ইসলামী আইন অনুযায়ী হাতের কবজি কেটে দিত, খুদার কসম, আমার এই সোনার বাংলাদেশে দ্বিতীয় আর কোনো এমপি মন্ত্রী চোর পাওয়া যাইত না। কথা ঠিক না বেঠিক বলেন? একটারে ধইরা যদি ফাঁসি দিত, একটার হত্যার বদলে যদি ইসলামী আইন অনুযায়ী আমার সোনার বাংলায় যদি একটারে রাষ্ট্রীয়ভাবে ফাঁসি দিত, খুদার কসম, আমার এই সোনার বাংলা মদিনার মতো হয়ে যাইত। আমার এই বাংলার জমিনে আর কোনো খুনি পয়দা হইত না। কথা ঠিক না বেঠিক বলেন? এই জন্য ইসলামী আইন বাস্তবায়ন করার জন্য জীবন দিয়া চেষ্টা করবেন, আল্লাহর কাছে জিজ্ঞাসিত হওয়া লাগবে। উমর ধমক দিয়া কয়, মায়া কান্না দেখাইলে হবে না, তাড়াতাড়ি ফাঁসি দাও। ফাঁসির মঞ্চে যখন নিয়ে গেছে, উমর যুবকের বাড়ির দিকে তাকাইয়া দেখে কে যেন রে ঘোড়া দিয়া আসতেছে মদিনার।